শৈশবের বৃষ্টি যেন এক আলাদা পৃথিবী। তখন বৃষ্টি মানেই খুশির সঙ্গীত, আকাশের কান্না নয়, বরং প্রকৃতির হাসি। স্কুল ছুটির পর ছুটে চলে যাওয়া মাঠে, মাটির গন্ধে ভিজে যায় মন। সেই স্মৃতি আজও হৃদয়ে উষ্ণ হয়ে ফিরে আসে। বৃষ্টি নামলে আমরা ছেলেবেলায় ছাতা হাতে বের হতাম না, বরং ছাতা লুকিয়ে রেখে ভিজতাম ইচ্ছে মতো। পুকুর পাড়ে দাঁড়িয়ে বৃষ্টির ফোঁটার সঙ্গে পাল্লা দিয়ে ছুটতাম, জল কাদা ছিটিয়ে খেলা করতাম বন্ধুরা মিলে। মাথার উপর গাছের পাতা থেকে বড় বড় ফোঁটা পড়তো গায়ে, যেন প্রকৃতি নিজেই আমাদের স্নান করাচ্ছে মায়ের মতো যত্নে। মায়ের বকুনি, ভিজে জামাকাপড়, ঠান্ডা লেগে যাওয়ার ভয়, সব ভুলে যেতাম আমরা। বরং মায়ের ডেকে ডেকে হার মানা গলায় ফিরে এসো, গা মুছে গরম খিচুড়ি আর ডিম ভাজা খাওয়ার সেই আনন্দ কোনো দামি রেস্তোরাঁর খাবারও মেলে না। বৃষ্টিতে বানানো কাগজের নৌকা, খালের জলে ভাসিয়ে দেওয়ার হাজারো স্বপ্ন, সবই ছিল শৈশবের অমূল্য রত্ন। তখনকার বৃষ্টি শুধু প্রকৃতি নয়, হৃদয়েও ছিল। আজ বৃষ্টি নামেই ঠিকই জানালার পাশে দাঁড়িয়ে দেখি, কিন্তু সেই ছুটে যাওয়ার ইচ্ছে কোথায় যেন হারিয়ে গেছে। শুধু মনে পড়ে যায় শৈশবের সেই নির্ভেজাল আনন্দের কথা, যেখানে বৃষ্টি ছিল বন্ধুত্ব, খেলার প্রাণের স্পন্দন। বৃষ্টি ভেজা শৈশব তাই আজও হৃদয়ের এক কোণে রয়ে গেছে চিরসবুজ হয়ে।